Merry Christmas, merry Christmas, merry Christmas. তো আজকে হলো পঁচিশে ডিসেম্বর, আজকে হলো বড়দিন। তো সবাইকে জানাই আমার তরফ থেকে মেরি ক্রিসমাস। তো আজ হলো সোমবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা, ডট সাড়ে আটটা। আর আমি আছি রান্নাঘরে, বর খেয়ে দিয়ে কাজে চলে গেছে। উঠতে উঠতে বেজেছে ছটা পঞ্চাশ। এখন আমি একটুখানি ডান্স করছিলাম, কেন জানি না কালকের থেকে মনটা নাচ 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 মেরি রানী এরকম একটা মন মন করছে। তো সকালবেলা থাই ঠাই ব্যথা হয়ে গেছে, নাচ ফাচ করি না তো সেই কারণে। তো সকালবেলা ডাল করেছি, টমেটো দিয়ে ডাল করেছি, ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, আলুর চোখা করেছি। কালকে ডিম করে রেখেছিলাম, বরকে দিয়ে দিয়েছি ডিমে ডিমের কারি, ডাল আর আলুর চোখা। আর সকালবেলা খেয়ে গেছে ডাল আর আলুর চোখা দিয়ে। জানি না কেন মাছ ভাজছিলাম সকালবেলা, বলছে মাছের আষ্টে গন্ধে আমার বমি আসছে। তাই আমি বললাম আমার কিছু হলো টলো নাকি? বলছে না না, আমি কালকে মাংস খেলাম না, মাছ খেলাম না, আষ্টে গন্ধের জন্য নাকি ওর বমি আসে। যাই হোক, আমার রান্নাঘর থেকে সহসা মাছের আষ্টে গন্ধ কেউ বলতে পারবে না কোনোদিনও। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখাই। তো এই দেখো এখানে মাছ ভেজে রেখেছি, আর এত তাড়াতাড়ি মাছ ভাজার কারণ তোমাদেরকে বলছি। আর এখানে এক পিস এখনো রয়েছে, তুলে নি। আর এই যে ডাল করেছি, উপরেই রেখেছি, তোমাদেরকে দেখাবো তাই। এটা কালকে নিয়ে যাবে ছোটো বাটিরটা, তাই আলাদা করে রেখে দিয়েছি। ডাল করেছি আর মাছ। তো সেরু চিৎকার করছে কারণ ওই নতুন আর কি লোক এসছে রান্না বান্না করার জন্য, ঘরটা মোছার জন্য, অবশ্যই ওপরের, সেই জন্য সেরুটি চিৎকার করছে। মলিনা দিকে তো দেখে এসছে ছোটোবেলার থেকে, সেই কারণের জন্য। তো এখন আমাকে একটুখানি বেরোতে হবে, কারণ সেরুর দই নেই, সেরু সকালবেলা খাওয়ার দই নেই, কালকে বাটি বাটি পরিষ্কার করে ফেলেছি। তো এখন আমাকে দই আনতে যেতে হবে। আর কালকে বলেছিলাম দই আনার কথা, সকালবেলায় জানিয়ে দিয়েছিলাম, কিন্তু বরের মনে নেই। পাপা চলে গেছে তো। তো কালকে যেহেতু ওই ক্লাবে খাওয়া দাওয়া ছিল, ওর আর মনে নেই, ওকে জানতে বলেছিলাম, দই আনতে বলেছিলাম, মনে নেই। বলছি এ বাবা একদম মনে নেই, আমি বুঝতে পেরেছি। এই কাছেই দোকান আছে, গিয়ে নিয়ে আসবো। তো চলো দইটা নিয়ে আসি। হুম, আর পঁচিশে ডিসেম্বর কেক না খেলেই চলবে, তো কেকও আনতে যেতে হবে, মানে ওই দোকানেই কেক পাওয়া যাবে, একবারে নিয়ে আসবো। চলো গিয়ে নিয়ে আসি। তো বন্ধুরা গিয়ে চলেও এলাম। শেরু বাবাজি আজকে আর টের পাইনি, পেছন থেকে গেছি টের পাইনি। তো এই যে নিয়ে আসলাম কেক, দাঁড়াও দেখাই। এই হচ্ছে শেরুর দই। এখন এইটা দিয়ে চালাবো, এটা দিয়ে দুদিন হয়ে যায়। আর কেকের পলিথিনটা দিছে একদম ছোট, বললাম পলিথিনটা একটু বড় দাও।
এটা হচ্ছে শেফালির, বললো তো ভালো হবে, দাঁড়াও দেখাই। এই যে এই শেফালির কেক, এটা হচ্ছে তোমার একশো চল্লিশ টাকা নিল। তো এটাই আনলাম। ওই পলিথিন দিয়ে ঢাকা কেকগুলো যে বাইরে বিক্রি হয় না, ওইগুলো আমি আগের বার কিনেছিলাম, সে একদম খেতে ভালো না, ভেতরে বেক হয় না ঠিক মতন, মনে হয় যেন ময়দা না আটা আটা। তো সেই কারণে এবার এইটা কিনলাম। ওটাও তো পঞ্চাশ টাকা নিয়েছিল, তো আমি পঞ্চাশ টাকা দিয়ে ওই ওরকম ভ্যাত ভ্যাতা কেক খাওয়াও খাওয়াই গেল না, সেরকম কেক না খেয়ে বাক্সের কেক আনি, একটুখানি বেশি দাম নেবে, এই যা খাওয়া তো যাবে। তো চলো শেরুকে আগে খাইয়ে নিই, তারপরে কেকটা কেমন হয় না হয় তোমাদেরকে দেখাবো। এই জ্যাকেটটার ভেতরে এই পার্স ব্যাগটা নিয়ে গেছিলাম, জায়গাটা বেশ ভালো। চলো শেরুকে আগে খাইয়ে নিই। তো চলো কেকটা কাটি, কেকটা কাটি না সরি, কেকটা খুলি, কেকটা কাটি। এই কোথায় কোথায় আবার সিল মারা, তো দেখতেই পাই না। ও এই তো আমার সামনেই সিল খুললো। কোথায়? এই যে দেখো, এই যে বাহ, উপরটা তো দেখে মনে হচ্ছে ভালো বেক হয়েছে, তাই না বলো? দেখি কেটে দেখি। হুম, সুন্দর বেক হয়েছে, ঘচাত করে ঢুকে গেল ছুরি। ওঠো, পুরোটা উঠলো না আবার। এই দেখো, তোমাদের সামনে খেয়ে বলি কেমন। হুম, ভালো গো। Merry Christmas. ভালো ভালো, খুব টেস্ট, ঠকিনি। চলো এবার রান্না করবো, না তার আগে ভিডিও করবো। রান্না করবো মাছের ঝোল আর পালং শাক। ডাল করেছি সকালবেলা, ব্যাস আর কিছু করতে পারবো না, এই দুই পদই করবো। বন্ধুরা, এখানে আমি এই পালং শাক করবো, সেই জন্য আলু আর কুমড়ো ভাজা বসিয়ে দিলাম, কালো জিরা ফোড়ন দিয়েছি, আর এটা এখন ভাজা বসিয়ে দিলাম, একটু আঁচটা কমিয়ে দিই।
এই মরা জ্বালাতন, কমাতে গেলে গ্যাস যায় বন্ধ হয়ে। আর এইদিকে এই যে তোমার শাকটা কেটে ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছি, জল ঝরে গেছে এখানটায় রেখে দিয়েছি। আর মাছ তো সেই কখন ভেজে রেখে দিয়েছি, এখনও করার সময় হয়নি। আর এই চার পাঁচটা কটা ছটা সাতটা না কটা এখানে, হ্যাঁ সাতটা, সাতটা কাঁচা লঙ্কা এই পালং শাকের মধ্যে দেবো। আজকে আর বেগুন নেই, তাই শুধু কুমড়ো আর আলুই দিলাম। আশা করছি খারাপ লাগবে না। আগের দিন আদা দিয়েছিলাম, ভালো লাগেনি খেতে ততটা, আজকে আর আদা দিলাম না, শুধু কালো জিরে ফোড়ন দিয়েছি, এটাই ভালো লাগে খেতে। দেখো এদিকে মাছের মশলা করব, সেই জন্য টমেটো দুটো টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা পেস্ট করব। মাছের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে বাঁধাকপি কেটেছিলাম, ভেবেছিলাম পকোড়া করব, কিন্তু পরিমাণে বেশ অনেকটাই হয়ে গেছে, অনেক পকোড়া হয়ে যাবে, খাওয়া হবে না, বাসি থাকবে, ফেলে দিতে হবে। তার থেকে ভালো বাঁধাকপি করে ফেলি নিরামিষ। তো নিরামিষ বাঁধাকপি করব। আজকে আর সেদ্ধ করিনি, একদম ঝিরিঝিরি করে কুচিয়েছি, আর হচ্ছে লবণ দিয়ে চটকে রেখেছি, কিছুক্ষণ পর ধুয়ে নেব, তাহলে নুয়ে যাবে, নরম হয়ে যাবে। আর এখানে দেখো এই বাঁধাকপির জন্য এই টমেটোটা, এই যে এটা দেবো মিক্সিতে পেস্ট করার জন্য। আর এটা হচ্ছে বাঁধাকপির জন্য আলু, একটা আলু দিয়েছি, এখানে কাঁচা লঙ্কা আছে, আর এই যে আদা, আর এই টমেটোটা এমনি দেবো, ঠিক আছে, কষানোর সময় এমনি দেবো, আর এটা পেস্ট হবে। তো এদিকে সব কোটাকাটি হয়ে গেছে। আর এদিকে আমার শাকের অবস্থা, এই যে চিনি চিনি দেওয়া হয়ে গেছে। এবার এই এটা আঁচটা বাড়িয়ে দেবো, নতুবা জলটা টানবে না। তাহলে চার পদ হলো, ডাল হলো, শাক হচ্ছে, বাঁধাকপি হবে, মাছ হবে। চলো করে নিই। তো দেখো শাক করার পরে আমার বাঁধাকপিটাও হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু একটা কালার এসছে। আর তোমাদেরকে বলি, খেয়ে দিয়ে তারপরে তো ভয়েস ওভার দিচ্ছি, বেশ ভালো হয়েছিল কিন্তু। এই যে আমি ঢেকে দিলাম, এরপরে কিন্তু আমি গরম মশলা আর ঘি অ্যাড করেছিলাম, সে তারপরে আর তোমাদেরকে দেখাতে মনে নেই। তো চলো রান্নাবান্না মোটামুটি আমার কমপ্লিট হয়েই গেল।
তো বন্ধুরা বারোটা ছত্রিশ বাজে, বারোটা বলতে যাচ্ছিলাম, বারোটা ছত্রিশ বাজে, আর আমার কাজ বাজ এইমাত্র কমপ্লিট হলো, আর হচ্ছে পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। হুম, ওই যে সব রেডি করে রেখেছি, এক্ষুনি গ্যাসটা জ্বালিয়ে দেবো, স্নান করে নেবো, কারণ এরপরে বসে গেলে ওই একটা বাজবে, দেড়টা বাজবে, একটুখানি বসি একটুখানি বসি যাই আর কটা রিলস দেখি, হ্যাঁ এরকম করতে করতে দেরি হয়ে যাবে। সুতরাং এখনই জল গরম করে দেবো, তো মাথায় একটা এসে থাকবে যে জলটা গরম হয়ে গেছে, গ্যাসটা নষ্ট হয়েছে, সুতরাং এখন তুমি স্নান করে নাও। হুম, আর ওই যে উনি ওই যে শুকছে, ফস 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 করছে।
তেল কাজটার গন্ধ টন্ধ আছে কিনা সেটাই আর কি চেক করছে। আবার পুক্কির গন্ধ শুনছে, পুক্কি। তো চলো যাই, ঘরে যাই, জলটা গরম হোক, তারপরে স্নান করে নেবো। ঘর মোছা আজকে নেই, গতকালকে ঘর মুছেছি, একদিন বাদ দিয়ে একদিন। দেখো ভাবলাম করবো পকোড়া, হয়ে গেল বাঁধাকপির ঘন্ট, নিরামিষ বাঁধাকপির ঘন্ট। তো চেখে দেখলাম ফানটা হয়েছে, মাছের মাথা থেকে করা, মাছের মাথা দিয়ে যে করেছিলাম তার থেকে খুব ভালো হয়েছে। আমি করতে পারিনি, কারণ সেম বাঁধাকপি আজকে করলাম, যদি বাঁধাকপির প্রবলেম হতো তাহলে তো আজকেও খারাপ হতো। আমারই হয়নি সেদিন করাটা, রান্না করাটা সেদিন হয়নি। এখন থেকে না প্রচুর ঝিরিঝিরি করে কুচাবো বাঁধাকপি, আর সেদ্ধ করবো না। সেদ্ধ করলে না টেস্টটা জাস্ট চলে যায়। আমি এরকম সেদ্ধ করেও রান্না করেছি জানো তো, টেস্ট ভালোই হয়, কিন্তু সেদিন কেন হলো না বলতে পারলাম না। আজকে আবার কত সুন্দর হয়েছে। আজকে ওই লবণ দিয়ে চটকে নিয়েছি, একদম নরম হয়ে গেছে। আসো বাবা, আসো আসো আসো, বেরো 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 বেরো। হুম চলো। তো বন্ধুরা আমার স্নান কমপ্লিট, একটা চল্লিশ বাজে, ভাত বসানো হয়ে গেছে। একটা চল্লিশ বাজে না, একটা আটত্রিশ বাজে, একটা চল্লিশে তো আমি ভাত উবুর দেবো। তো স্নান করে ফেলেছি। আজকে একটুখানি শ্যাম্পু দিলাম, সেই কবে দিয়েছিলাম, একুশ তারিখ দিয়েছিলাম, আর আজকে হলো পঁচিশ তারিখ, হুম চার দিন হয়ে গেছে। আজকে শ্যাম্পু দিলাম। ওই মলম তো দুদিন ধরে আবার দিচ্ছিলাম, সেই কারণে আবার একটুখানি সাফ করলাম। ব্যথা না এখনও পুরোপুরি যায়নি, পুরোপুরি এখনও ব্যথা যায়নি, মলমটা মনে হয় দিতেই হবে। তো যাই হোক, প্রায় দু সপ্তাহ হতে চললো, এই বৃহস্পতিবার আসলে পরে দু সপ্তাহ হয়ে যাবে। এই তো আর কি। এখন এই ভাতটা গদ দেবো, আবার ভিডিও বানাতে হবে। প্রথমে খাবো, তারপরে ভিডিও বানাবো, তারপরে একটুখানি শোবো। শেরুকে খাওয়ানো আছে, শেরু কালকে মাংস আনতে হবে, শেরুর কালকে মাংস, আজকে মাংস শেষ হয়ে যাবে, শেরুর জন্য মাংস আনতে হবে। কারণ বরের ছুটি হচ্ছে তোমার বুধবার, বলছিলাম বৃহস্পতিবার ছুটি নাও পেতে পারে, এই বুধবার ছুটি নাও পেতে পারে, তো না বুধবার ছুটি আছে, তো বুধবার দিন নিয়ে আসবে। কিন্তু আজকে মাংস হবে, কালকে দই দিয়ে খাইয়ে দেবো, কালকে দুই বেলা দই দিয়ে খাইয়ে দেবো। কারণ ওই একদিনের জন্য আমার আবার বাজারে যেতে হবে, থাকো একবারে নিয়ে আসবে এখানে বুধবার দিন, কি বলো? তো চলো ভাত টাত গদ দিয়ে নিই, সময় নেই, একটু সময় নেই। এই সকাল থেকে উঠে বরকে তৈরি করে দেওয়া, তারপরে নিজেরা খাওয়া, সকালবেলার ভিডিও পোস্ট করা, রান্না করা, আর যদি আগের দিন কন্ট্রোভার্সি চ্যানেলে সকালে ভিডিও না করে থাকি তাহলে তো একেবারে যাহাতা অবস্থা, যেমন আজকে আবার হয়েছে, অর্ধেক করে রেখেছি আবার অর্ধেক করেছি, তার জন্য একটুখানি ভুলভ্রান্তি হয়ে গেছে, যাই হোক। আর তোমার তারপরে রান্না বান্না করা, রান্না শেষ করে নিয়ে স্নান করে খেয়ে দিয়ে আবার ভিডিও বানানো, একটুখানি শোয়া ওঠা, আবার ভিডিও বানানো, এই তো অবস্থা। সময় নেই, একটুও সময় পাই না আমি। কত সুন্দর ইচ্ছা করে নাচের স্টেপ মুখস্থ করে রাখছি, সেই গানগুলো ট্রেন্ডিং গানগুলো পুরনো হয়ে যাচ্ছে, তা আমি করছি না, তার কি হবে।
গুড ইভিনিং বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও আবার সন্ধ্যেবেলায় সেই চা করতে চলে এসেছি। আর কটা বাজে তোমাদেরকে বলছি, ছটা পঞ্চান্ন বাজে। চায়ের সাথে আর কেক নিইনি, কেক এনেছি কিনে, কিন্তু কেক আর নিইনি। চায়ের সাথে বিস্কুট আর মুড়ি আমার লাগবে, সেই কারণে কেক আর নামাচ্ছি না, ফ্রিজেই থাকুক, ও কালকে খেয়ে নেবো ওখানে। আর ওই আমি এনেছি, একটুখানি টেস্ট করেছি, ব্যাস ওতেই যথেষ্ট। বরের টিফিন নিয়ে যেতে সুবিধা হবে। কেকটা কিন্তু খুব ভালো কেক। মা ফোন করেছিল, মা বলল ছোট বোন মেজ বোনের জন্য কেক নিয়ে গেছিলো। ও তো আর বোঝে না অত, ওই বাইরে যে কেকগুলো বিক্রি হয় না পলিথিনে মুড়ে, আমিও গত বছর নিয়ে এসে ঠকেছিলাম। এবার ও বুঝতে পারেনি, ও নিয়ে গেছে। এবার খেয়ে বলছে কি মা এই কেকগুলো এরকম কেন? ও বাচ্চা তো বোঝেন, বাচ্চা মানে এইসব কেনাকাটা কোনো সময় করেনি, সেই কারণে বোঝে না। মানে এই পঁচিশে ডিসেম্বর স্পেশাল কেক কোনোদিনও কেনেনি, এমনি ওই বার্থডে স্পেশাল কেক কেনে, সেইটা অসুবিধা হয় না, কিন্তু এই কেক কেনেনি সেই কারণে। একবার আঙুর ফল নিয়ে এসেছিল, আমি তখন বাপের বাড়িতে ছিলাম, সে যে কি টক তোমাদেরকে কি বলবো। তা আমি মুখে দিয়ে দেখি কি অসাধারণ টক, অসাধারণ টক আঙুর ফল। তা আমি মুখে দিয়ে না একটা কায়দা করেছি, আমি বলছি বাবা কাকুন তুই খেয়ে নিয়েছিস? বলছে না তো। কেন টক? আমি বলছি দারুণ মিষ্টি, তুই না খেয়ে এত সুন্দর আনলি কি করে, তুই মুখে দিয়ে দেখ কি মিষ্টি। ও মুখে দিয়ে ও এত করে বলে দিয়েছে, বলছে তুই এমন বদমাইশ। তো সেদিন মজা করতে মানে ইনস্ট্যান্ট আইডিয়াটা আমার মনের মধ্যে এসেছিল যে এইটুকু শয়তানি করি তো। সে বিভৎস টক, ও ফল ফলাদি এই সমস্ত বাজার ঠাজার এই সমস্ত কোনো সময় করেনি। আমিও বিয়ের আগে কোনো সময় করতাম না, জানতামও না। বিয়ের পরে সব শিখেছি। বিয়ের পরে একবার বাজারে গিয়ে বলেছি কি এক কিলো রসুন দেন, রসুন আলা আমার দিকে তাকিয়ে বলছে কি কি কোনো অনুষ্ঠান? আমি বলছি না এমনি। এবার আমার বর পাশে হাসি থামাতেই পারছে না, বলছে এক কিলো রসুনে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান নেমে যাবে। আমি তো ছাতা জানি না। তো এরকম বিয়ের আগে এই সমস্ত জিনিস আমরা কেউ অভ্যস্ত থাকি না, তো তো প্রবলেম তো হবেই। তো যাই হোক, এক কেকের কথা বলতে গিয়ে কত কি বলে ফেললাম। চলো চাটা খেয়ে নিই। তো বন্ধুরা ভাত বসিয়েছি, ভাত বসিয়ে আর কি একবার উতরে গেছে, তো চল্লিশে বন্ধ করেছি, পঞ্চাশে চালাবো। আর এই কেকটা বের করে রাখলাম, কেকটা বের করে ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি। এমন বলদ বাক্সটা ফেলে দিয়েছি, বাক্সটার মধ্যেই রেখে দেবো, এখন ঝুড়ি দিয়ে ঢাকতে হচ্ছে। এই পলিথিনটা রয়েছে কিন্তু এখন ঝুড়ি দিয়ে ঢেকে রাখতে হচ্ছে, দিব্যি বাক্সটার মধ্যে থাকতে পারতো। আমার বর বলবে তুমি তো ফেলে দেওয়ার মাস্টার, ডিলিট করার মাস্টার, যেগুলো লাগছে না সেগুলো ডিলিট করে দিলাম, এটা যে পরবর্তীতে লাগতে পারে সেটা আমার মনে থাকে না। তো যাই হোক, কি আর বলবো, কিছু কথা শেয়ার করতে চাই তোমাদের সাথে। ভাতটা গদ দিয়ে নিই, না তো কখন ভাত গদ দেওয়ার টাইম পার হয়ে যাবে টেরও পাবো না। চারিদিকে যা হচ্ছে না, কিছু কথা ভেতরে ঘুরপাক ঘুরপাক খাচ্ছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর না তোমার শোনার মতন কি আছে বলো? বর কাজে যায়, বর এসব শুনবেও না, বর শুধু একটা কথাই বলবে, তুমি তো বেশি ওস্তাদি করো। তো ভাতটা গড় দিয়ে আসলাম, এখন দশটা বাহান্ন বাজে, চুয়ান্ন, দশটা চুয়ান্ন, নটা চুয়ান্ন বাজে, নটা চুয়ান্ন বাজে। তো ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করি, কারণ এটা তো প্রফেশন তো, কন্ট্রোভার্সি চ্যানেলে যখন যেরকম টাইপের ভিডিও করি তখন সেইভাবেই নিজের রূপটাকে রাখি, কিন্তু ভেতরে তো চলতে থাকে। তোমরাও বোঝো যে কত কিছু সহ্য করার পরে তারপরে আবার নতুন করে এই সমস্ত সহ্য করতে হচ্ছে। মানে একবার সাপোর্ট করার জন্য সহ্য করতে হয়েছে, এখন আবার যাকে সাপোর্ট করেছি তার জন্য সহ্য করতে, তখনও তার জন্যই সহ্য করতে হয়েছে, এখন সেও দুচ্ছাই, মানে কি বলবো আর কি, সবার সামনে আমাকে ছোট করলো। তো এটা নিয়েই বর একটা কথাই বলেছে, বেশ হয়েছে, ভালো হয়েছে, উচিত শিক্ষা পেয়েছো তুমি। আমাকে বলেছে যে তোমাকে বারবার বলেছি যে কেউ ডাকলো চলে গেলাম, কেউ একটা কিছু বললো বিশ্বাস করলাম, কেউ একটু খোঁচা দিল গড়গড় করে সব বলে দিলাম, এটা তোমার বাজে স্বভাব, এটা তোমার বড্ড বাজে স্বভাব। তুমি নিজে যত সরল, তুমি কি মনে করো চারপাশটা তোমার ততটাই সরল? আজকে তোমার সরলতা নিয়ে কত মানুষ তোমাকে পেছন থেকে তার তোমার ক্ষতি করলো, করছে, করবে, তুমি কোনোদিনও পাল্টাতে পারবে না। আমি চুপচাপ শুধু শুনছি, কারণ ম্যান্ডি ভিডিও তো বড় দেখেছে তো সেই কারণে, আর আমার ভিডিও দেখে তো বুঝতেই পেরে গেছে কান্নাকাটি, হেনা তেনা, রাগা ঝাগা এ সমস্ত সব চলছে। তো সেই দিনও তো বর বললো, আমার ওই কন্ট্রোভার্সি চ্যানেলেই মনে হয় বলেছে, ওই যে যেদিন আর কি বর মুখ দেখালো কথা বললো সেদিন তো বলেছে, কন্ট্রোভার্সি চ্যানেলে না এই ব্লগ চ্যানেল আমার সঠিক মনে নেই, যাই হোক বর বলেছে যে ওর একটাই বাজে স্বভাব যে কেউ কিছু বললেই ও গলে যায়, কেউ কিছু বললেও বিশ্বাস করে, আর তার মাসুলও গুনছে। আমি যে এর মাসুল আর কতদিন গুনবো তাই ভাবি। দুনিয়াতে কি সরল মানুষ হয় না, যে যার যার মনে এক মুখেই তাই, মানে ভেতরেও যা বাইরেও তাই, এরকম মানুষ কি হয় না গো? নাকি এরকম মানুষের সঙ্গে আমারই দেখা হয় না? আমার কি সবসময় এরকম মানুষের সঙ্গেই দেখা হয় যে বাইরে তোমাকে মিষ্টি দিয়ে ভরিয়ে দেবে কিন্তু ভেতরে তোমার জন্য পুরো বিষ ভরা রয়েছে, কোনো না কোনো এক সময় সেই বিষটা উগলে দেবে? এরকম মানুষের সঙ্গেই আমার শুধু পরিচয় হয়। কি কি করবো বলো তো, কি কি করবো? মানে ছোটোর থেকে আমি যেরকম যেরকম শিক্ষা পেয়েছি সেরকমই তো। আরে মানুষের ভেতরে একরকম বাইরে আর একরকম কিভাবে থাকে, কিভাবে? আমি তো পারি না, আমি তো জানি না। আর আজকে সেই কারণে মানে কত কি সহ্য করতে হচ্ছে, কত কি ফেস করতে হচ্ছে আমাকে। আজকে একটা গান করতে চাই, সেটা হচ্ছে মানু বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, যতন করে জায়গা দিলে বুকের না বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
খুব আগলে রেখেছিলাম আমি। চারিদিকে সমস্ত লাঞ্ছনা গঞ্জনা গালিগালাজ এইসব আমি পিঠ পেতে নিচ্ছিলাম, আর ওকে বুকটা দিয়ে আগলে রেখেছিলাম, পিঠ পেতে নিচ্ছিলাম। আর বুকে এমন সজোরে লাথি মারলো না, বিনা কারণে, বিনা কারণে এমন সজোরে লাথি মারলো, মানে তার প্রভাব সর্বত্র পড়ছে। সেই দিনের পর থেকে আমি ঠিক মতন ব্লগ ভিডিও করতে পারছি না। ওই ঘটনার পর থেকে আমার ব্লগ ভিডিওর তোমরা রেঞ্জ দেখো, আমি করতে পারছি না। কাজ শেয়ার করবো, চ্যানেল ইয়ে স্ট্যান্ডটাকে খাটিয়ে আমি ভিডিওটাকে শ্যুট করব, আমি সেইটুকু করতে পারছি না। অথচ ও যাতে স্বাভাবিক থাকে, ও যাতে সুস্থ থাকে, সেই জন্য আমি পিঠ পেতে গালি গালি খেয়েছি, ওকে আগলে রেখেছি। সোশ্যাল মিডিয়াতে আমি ওকে, একমাত্র আমি ওকে আগলে রেখেছি, একমাত্র আমি। আমাকে নিয়ে আমার সাপোর্টে যারা কথা বলে, আমার সাপোর্টে যারা ভিডিও করে, আমার যারা শুভাকাঙ্ক্ষী, তারা প্রত্যেকে ওর বিপক্ষে ছিল, একমাত্র আমি সাপোর্টে ছিলাম। এতটা নির্বুদ্ধির মতন, নির্বোধের মতন কাজ করেছি আর এতটা দোষ করে ফেলেছি, তার ফল এখন পাচ্ছি। আর তার ফল যাকে সাপোর্ট করে গালি খেয়েছি সেই আমাকে দিয়ে দিয়েছে। এটা হচ্ছে সবচেয়ে বড় হাস্যকর একটা ঘটনা আর নির্মম পরিহাস, ভাগ্যের নির্মম পরিহাস আমার। আমার একটাই কথা ছিল, তুই যেদিকেই থাকবি তুই একদিকে থাক। ও একদিকেই আছে, কিন্তু আমাকে এইভাবে সর্বসমক্ষে এইভাবে অপমানিত করবে, সত্যি বলছি, বিশ্বাস করো ভাবতে পারিনি। তাও এমন একটা টাইমে যখন কিনা ওকে নিয়ে আমি কথা বলাই ছেড়ে দিয়েছিলাম। প্রথমে ওর বরকে আমার বিরুদ্ধে লেলিয়ে দিল, তারপরে যেই আমি উত্তেজিত হয়ে গেলাম, স্বাভাবিক উত্তেজিত হয়ে যাব স্বাভাবিক, আর এটাও পুরো প্ল্যান কষে আমাকে সোশ্যাল মিডিয়াতে খারাপ করার চেষ্টা করলো, চেষ্টা করলো না, করেই দিল। একটা কথাই বলবো রে, যেই কারণে তুই করলি সেটাতে তুই সাকসেসফুল হয়ে গেলি, আমাকে ছোট করা, আমাকে খারাপ প্রমাণ করা, সেটা তুই সাকসেসফুল হয়ে গেলি, কিন্তু তোর নিজের লাইফে তুই কি সুখে থাকতে পারবি? একবার নিজেকে প্রশ্ন করিস, আছিস কি থাকতে পারবি সেটা তো অনেক পরে কথা, আছিস কি সুখে? হ্যাঁ, সুখে আছিস কি? মিট আপে যাওয়ার আগে তোর বরের চেহারা অনেক কিছু বলে দিয়েছে, অনেক কিছু বলে দিয়েছে। এই কথাগুলো আমি কন্ট্রোভার্সি চ্যানেলে বলতে পারতাম না, বলিনি, এখানে বলছি। যখন তুই মিট আপে বেরোচ্ছিস, তুই যখন তোর বরকে দেখালি, তোর বরের চোখ মুখ অনেক কিছু বলে দিয়েছে, এবং মিট আপেও তোর বরের চোখ মুখ সব কিছু বলে দিয়েছে। কাউকে কষ্ট দিয়ে কেউ কখনো সুখে থাকতে পারে না। নিশ্চয়ই আমিও জ্ঞানে অজ্ঞানে কাউকে কষ্ট দিয়েছি, সে কারণে আমি কষ্ট ফেরত পেলাম। কিন্তু তুই জ্ঞানে সজ্ঞানে আমাকে কষ্ট দিলি, সজ্ঞানে আমাকে কষ্ট দিলি, আমার চোখের জল ফেললি, ফেলালি। আমি কিন্তু তোকে চোখের জল ফেলাইনি, তোর চোখের জল কিন্তু আমি ফেলাইনি, কিন্তু তুই আমার চোখের জল ফেলালি।
জীবনে আর কোনো দিন কাউকে এইভাবে সাপোর্ট করব না, এইভাবে কাউকে সাপোর্ট করব না। তোকে যেইভাবে আমি সাপোর্ট করেছি না, এইভাবে আর কাউকে সাপোর্ট করব না। সে তোর মতন খারাপ থাকুক বা খুব ভালো থাকুক, কাউকে এইভাবে সাপোর্ট করবো না অন্ধের মতন। তোকে অন্ধের মতন সাপোর্ট করে ফেলেছিলাম, সজোরে একদম বুকের মধ্যে ঘুষিটা মেরেছিস। তোমরা হয়তো বলতে পারো যে তুমি ব্লগিং চ্যানেলে, কারণ আমার উপরে এফেক্ট পড়েছে, প্রচুর পরিমাণে এফেক্ট পড়েছে। ও যখন আমাকে আমার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করেছে না, আমার এতটা খারাপ লাগেনি। ও যেভাবে সোশ্যালি আমাকে নিচু করলো না, আমার ভীষণ খারাপ লেগেছে। সেই এফেক্ট আমি মানে সরতে টাইম লাগবে, সরবে না এমন না, সরবে তো অবশ্যই, টাইম লাগবে। আশা করছি খুব তাড়াতাড়ি আবারও পঁচিশ মিনিটের উপরে ভিডিও দেবো তোমাদেরকে, তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই পারি না কেন, যা যতটুকুই আছে আমার মধ্যে, কাজ দেখিয়ে, গান শুনিয়ে, গল্প বলে। চলো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, সব দেখছি তো, রেশটা কিছুদিন থাকবে, তবে চেষ্টা করব এই রেশটাকে তোমাদের সামনে প্রকাশ না করার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মতন কেউ বোকা হয়ে যেও না। আমি বড্ড বোকা বনে গেলাম, বারবার আমি বোকা বনছি, স্বভাবে পরিণত হয়ে গেছে বোকা বনা। টাটা।